হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমাদের এখানে নদীটা কোন দিকে ছিল, এখন কত দূরে জল চলে এসেছে। কত মেয়ে হাসছে আমাকে দেখে, চলছে ভিডিও বানাচ্ছি, দাও দেখাচ্ছি তোমার নদীর জল। দেখো বন্ধুরা, নদীতে পুরো এত জল চলে এসেছে। আগে ওই দূরে ছিল ঘাসগুলো গাছে, এখন দেখো কোথায় চলে এসেছে, পুরো ডুবে গেছে চারিদিকে। এদিকে জঙ্গল মঙ্গল, কদিন পরে এখানে জল আসবে দেখা যাবে, কত জল। বাস নিয়ে যাচ্ছি, পরে দেখা বুঝতেই পারলে কতটা জল বেড়েছে, কত ভয়ঙ্কর এদিকে বন্ধু বন্যা হতে পারে। আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, আমার দেখে খুব ভয় লাগছে। এই যে বাগান টাগান সব কিছু দেখাচ্ছি, এই বাগানের ভিতর যাবো বন্ধুরা। এখন বাগানের ভিতরে জল আসে, জল প্রায় চলে এসছে বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে বন্ধুরা দাঁড়া দেখাচ্ছি, এই যে প্রায় জল চলে এসছে বন্ধুরা। আগেরবার এত অব্দি এসেছিলো। প্রচুর ভয়ঙ্কর জায়গা, প্রচুর। এখানে এসে পাখির ডাক শোনা যাচ্ছে। তোমার হোস যা হোস, পালিয়েছে বন্ধুরা। বুঝতে পারছো কিরম ভয়ঙ্কর জায়গা। দেখা যাচ্ছে, দেখাচ্ছি জায়গাটা দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা মাছগুলো কিরম, বুঝতে পারছো কতটা জল আসে। আমি কি করবো বন্ধুরা, এখানে মাছ চারি জায়গায় যদি জল উঠে যায় কি করবো বন্ধুরা। কষ্ট দেখে যদি তোমাদের সত্যি কষ্ট হয়ে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। Tata, bye bye. আমার এই কষ্ট আমি এখন মনের মধ্যে হাসি আজকে পাচ্ছে না বেশি, মানে প্রত্যেকদিনই আমি হাসি ভিডিও বানাই বলতে গেলে, ব্লগে হাসি, কিন্তু আজকে খুব কষ্ট যাচ্ছে, এত জল চলে আসে, আমি কী করবো। টাটা, বাই বাই। আজকে আমাদের ভিডিও এখানে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।